তা বন্ধু দেখতে পেলে বর্তমানে আমরা কিন্তু সার জমিতে কিন্তু ছড়িয়ে দিলাম। এই দাদু কিন্তু বর্তমানে এর আগেও কিন্তু পটল তুলেছিল এবং তিনি এই বর্ষাকালীন ক্ষেত্রে গাছকে কিভাবে ট্রিটমেন্ট করেছে, এমনকি বর্তমানে তিনি কি কি সার ব্যবহার করলেন সেটা দাদুর মুখ থেকেই এক এক করে আমরা জেনে আসি। তা দাদু, এই বর্ষাকালীন ক্ষেত্রে এখানে ফাঙ্গিসাইড হিসেবে কিছু ব্যবহার করেছো?
না,
এখানে কোনো ফাঙ্গিসাইড তিনি ব্যবহার করেনি, তিনি শুধু বলছে ফেভিডন, মানে কার্বোফ্লন থ্রি পার্সেন্ট সিজি যেটা, সেই ফেভিডন এখানে ছড়িয়েছে।
শুধু ফিরুডান।
তা গাছের কোনো হাজা পচা এটা সেটা দেখা যায়নি, হাজা পচা কিন্তু কিচ্ছুই লাগেনি, তিনি তার মুখ থেকে শুনতে পাচ্ছ।
না,
কারণ এই জাতটা একটু কি আলাদা, ভিন্নধর্মী জাত না এটা জমির জন্য হচ্ছে? মানে এই জাতটা একটু আলাদা, তাই তো?
জাতটাই বোঝা যাচ্ছে আলাদা।
জাতটাই বোঝা যাচ্ছে একটু আলাদা। তার কারণ এই এই জাতের পটলটা কিন্তু গাছে কোনো রকম রোগ নেই গাছ।
আমি আমি এই তেরো কাঠা জমিতে সাড়ে আট মণ অব্দি আমি তুলছি।
হ্যাঁ হুম, তাহলে সাড়ে আট মণ পর্যন্ত কিন্তু তুলেছে। আর এবছর পটলের প্রচুর দাম গেছে, কুড়ি টাকা, বাইশ টাকা, দশ টাকার নিচে তো নামেই নেই।
হুম।
তা এর এই যে কদিন আগে যে পটল কত কত মণ পটল তুললে এই কদিন আগে?
এক মাসে সাতাশ মণ তুলেছি।
এক মাসে প্রায় সাতাশ মণ কিন্তু পটল তুলেছে, ঠিক আছে, এক মাস সাতাশ মণ। তাহলে কিন্তু সেখান থেকে বুঝতেই পারছো টাকার পরিমাণ কত হয়, সেটা আর আমরা কিন্তু বললাম না। কিন্তু এই হাটে ক কেজি পটল তুলেছে?
এই হাটে একশো বাইশ কিলো।
এই হাটে একশো বাইশ কিলো তিনি পটল তুলেছে। কত করে দিয়েছে এই হাটে?
চব্বিশ।
চব্বিশ টাকা। তাহলে বুঝতে পারছো প্রায় কিন্তু ছাব্বিশশো সাতাশশো টাকা এখান থেকে এক হাট থেকেই কিন্তু তুলেছে। তাহলে জমির পরিমাণ কত আছে এখানে?
ও সাড়ে বারো তেরো কাঠা হবে।
সাড়ে বারো তেরো কাঠা কিন্তু জমির পরিমাণ আছে। তাহলে এখানে সার হিসেবে কি কি ব্যবহার করো, মানে সার কি কি দেওয়া হয়?
সার একমাত্র সুফলাই বেশিরভাগ ব্যবহার করি, সুফলা।
সুফলা, সুফলা আর অন্যান্য সার দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশ এসব মাঝে মাঝে দেওয়া হয়, মাঝে মাঝে, খুব কম।
হুম। ও মাঝে মাঝে খুব কম সুফলা।
তবে বর্ষাকালীন ক্ষেত্রে গাছে যে ফুল আসে, হুম ঠিকই, মানে বর্ষাকালীন ক্ষেত্রে মানে গাছে গোড়া পচা বা এটা সেটার জন্য সার বাদ দিয়ে শুধু কেজি কেজি ফেভিডন এখানে ছড়ানো হয়েছে, তাতেও সারের কাজ করেছে, তাই তো?
সার বাদ দিয়ে শুধু ফ্রুডানে ব্যবহার করা হয়েছে। সেটা জানি না, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে। আর গাছে কিন্তু ফুলও আছে, গাছে কিন্তু ফুলও আছে, আর এখনো প্রচুর ফুল এবং প্রচুর পটল যা কিন্তু তোমরা দেখতে পেলে। তা এই পটল চাষ করার জন্য কখন উপযুক্ত টাইম রয়েছে, কোন টাইমটা? মিনিমাম গ্রীষ্মের শুরু,
ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর।
ও মানে ওই ওই টাইমে, মানে নভেম্বর ডিসেম্বর ওই মাসগুলোতে কিন্তু যদি বপন করা যায় তাহলে ভালো হবে, মানে গ্রীষ্ম আসার সঙ্গে সঙ্গে কিন্তু বাজারে আমরা তুলতে পারবো, তাই তো?
হুম হুম।
বুঝতে পারছো? তাহলে তিনি সাতাশ মণ কিন্তু পটল তুলেছে। আর কি কি সার দিল? আর এই যে এত এত পরিমাণে ফুল ফুটছে, এখানে অনুখাদ্য কিছু দেওয়া হয়েছে?
না, কোনো রকমের অনুখাদ্য
তাহলে কোনো রকমের তিনি কিন্তু অনুখাদ্য দেওয়া হয়নি। অনেক চাষি কিন্তু বিশ্বাস করতে চান।
শুধু একটু
হ্যাঁ
পয়জন দেওয়া হয়, তেল দেওয়া হয় পোকার জন্যে।
হ্যাঁ, তেল, পোকার তেল কি কি দেওয়া হয় মনে আছে?
ওই চিতা দিই, লেদা পোকার জন্য দিই, কালো মাছির জন্য দিই,
হুম হ্যাঁ হ্যাঁ, মানে লেদা পোকার জন্য চিতা দেয়, আর কালো মাছির জন্য তোমার এ হামলা, হামলা পাঁচশো পঞ্চাশ বা এটা সেটা গন্ধ জাতীয় যে সমস্ত বিষ আছে সেগুলো ব্যবহার করে।
নানান রকম।
আর এই পটলের জমিতে ঘাস মারা কি দেওয়া যায়? অনেকেই বিশ্বাস করে না।
ঘাস মারা কি দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায়,
এখানে কি ঘাস মারা বিশেষ করে দেওয়া যায়?
দেওয়া যায়। সেটা সাবধানের উপর নির্ভর করবে, সাবধান করে দিলে কোনো কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, মানে গোড়াটা বাদ দিয়ে দিতে হবে, তাই তো? হ্যাঁ, পরিষ্কারই থাকে।
জমি তো আমার পরিষ্কারই থাকে সবসময়।
এই দেখতে পাচ্ছ জমি কিন্তু এখনো পরিষ্কার, পুরো চকচকে চকচকে রয়েছে। তা এখানে ঘাস মারা তুমি দাও, কি ঘাস মারা দিয়েছো এখানে?
সুইপার।
সুইপ পাওয়ার, মানে ইউপিএল কোম্পানির যে সুইপ পাওয়ার যে ঘাস মারা রয়েছে সেটা ব্যবহার করা যায়। একটু মানে গোড়া থেকে একটু বাদ দিয়ে দেবে যাতে গাছের কোনো রকম সমস্যা না হয়। তাহলে দর্শক বন্ধু, তোমরা বুঝতে পারলে যে পটলের জমিতে বিশেষ করে এই টাইমে আমরা কোন কোন খাদ্যগুলি দেবো এবং গাছের কী কীভাবে পরিচর্যা করবো সেটা দাদুর মুখ থেকে কিন্তু শুনলে। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দাদু একটু বলে দাও, একটু লাইক করো, একটু লাইক করো, বলে দাও দাদু, একটু লাইক করো।
একটু লাইক করেন তো।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন প্রত্যেকে।